দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ MHM school and কলেজের মেলা প্রাঙ্গণে ফুড স্টলে। এখানকার স্ট্রিট ফুড আসলে যেই লাইনটি তৈরি করা হয়েছে, খুবই জনপ্রিয় কাতার যে রেস্টুরেন্টগুলো, সেই রেস্টুরেন্টগুলো দিয়ে যে সাজানো হয়েছে এই ফুড স্ট্রিটটি, দেখতে মনে হয় যেন থাইল্যান্ডের কোনো আমরা রাস্তা শহরে অথবা আমেরিকার কোনো গলিতে রয়েছি অথবা লন্ডনের কোনো রাস্তা রয়েছি। খুবই সুন্দর এবং এখানকার প্রবাসীরা খুব মুগ্ধ হয়েছেন এইসব রেস্টুরেন্টে এসে খাবার খেয়ে। আমি ঠিক এই পাশে রয়েছে মামুর হোটেল, মামার নামে মামু, মামু থেকে এসেছে মামুর হোটেল। কায়সার রফিকদের একটি রেস্টুরেন্ট আমি যতটুকু জানি। তো মামুর হোটেলে একজন স্টাফ আছেন, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ আল মামুন।
হ্যাঁ, মামুর হোটেলে কেমন সাড়া পেয়েছেন?
মামুর হোটেলে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। এই মেলাতে এসে আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি যে আমরা নতুন কাতারে
কাস্টমার কোন ধরনের ছিল? স্টুডেন্টরা বেশি ছিল না মধ্যবয়সী না আমাদের বয়সে বেশি ছিল?
এখানে স্টুডেন্ট, মধ্যবয়সী এবং কাপল, সব ধরনের কাস্টমারই আমাদের এখানে আসছে, ব্যাপক সাড়া দিয়েছে।
জি, thank you. আমরা এরপরে এদিকে বাহার বার ক্যান্টিন রয়েছে, সেদিকেও আমরা ঘুরেছিলাম। আবুল কালাম বাহার, তানার ক্যান্টিনও ব্যাপক ব্যস্ততা লক্ষ্য করেছি। তবে এই স্ট্রিট ফুডটা আমি একটু ভিতরে ঘুরে দেখাতে চাই। এখানে বাংলাদেশি পিঠাপুলি সহ মানে বাংলাদেশের যে শীতকালের যে আবহাওয়া রয়েছে, আপনি তো এদিকে আসবেন প্লিজ, আমরা এদিকটা দেখাতে চাই। তো এই যে মামুর হোটেল, এদিকে রয়েছে আরও অসংখ্য ঘরোয়া রেস্টুরেন্ট, চৌরঙ্গি, তারপরে বাহারুল্লাহ রেস্টুরেন্ট থেকে শুরু করে হাজারো, এবং বাংলাদেশি ফ্ল্যাগ দিয়েও কিন্তু সাজানো হয়েছে। ওই দিকটাতে রয়েছে ঘরোয়া রেস্টুরেন্ট বৈশাখী, যে একটা ব্যান্ড রয়েছে আমাদের আকাশ মিডিয়া সহ, তাদেরই একটা প্রতিষ্ঠান বৈশাখী ব্যান্ড। এবং এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রায় অনেকগুলো রেস্টুরেন্টে আসলে এবারের মেলাটির খাদ্য যে ফুড তা জমে উঠেছে। আর মেলার প্রাঙ্গণের ভিতরে অবস্থা আপনি দেখলেন, সেখানে রিয়েল এস্টেটের আলাদা যে এক্সিবিশন তারা সেখানে সাজিয়েছেন এবং মাঠে কনসার্ট হচ্ছে। সব কিছু মিলে একটা মিলন মেলায় পরিণত হয়েছে বাংলাদেশ স্কুল আমেরিকার মাঠ। তো দর্শক, আমার কাছে এই ছিল সবশেষ কাতার রাজধানী দোহার বাংলাদেশ আবু আহমদ MHM school and কলেজের প্রাঙ্গণ থেকে ইএম আকাশ, রূপালী বাংলাদেশ, TBN 24, Doha, Qatar.
ঘরোয়ার স্পেশাল আসেন, offer, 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 offer. Special খাইলে ঘরোয়াতে আসেন, তাড়াতাড়ি আসেন, অফার আছে, অফার, অফার। চিতই পিঠা আছে স্পেশাল। চিতই পিঠা আছে, গরম গরম পিঠা আছে, আসেন।